হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, 27শে ডিসেম্বর থেকে তোমাদের ফাইনাল এক্সাম শুরু হচ্ছে, তো তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের বাংলা সাবজেক্টের CCBG 10 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি CCBG 10 পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দিচ্ছি। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত এক্সাম হবে, তার মধ্যে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, লিখতে হবে 2টি, অর্থাৎ 10 গুণ 2 20 নম্বর। নেক্সট 5 মার্কের 8টি প্রশ্ন থাকবে, লিখতে হবে 4টি, অর্থাৎ 5 গুণ 4 20 নম্বর। নেক্সট 2 মার্কের 10টি প্রশ্ন থাকবে আর লিখতে হবে 5টি, অর্থাৎ 2 গুণ 5 10 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, ব্যক্তিগত বা ভাবপ্রধান প্রবন্ধ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ট্র্যাজেডির সরঙ্গতা 6টি উপাদানের ব্যাখ্যা ও বিশ্লেষণ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, ছোট গল্পের সংজ্ঞা ও প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, মহাকাব্যের সংজ্ঞা ও লক্ষণ আলোচনা করো। নেক্সট, গীতি কবিতার সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, গীতি কবিতার সংজ্ঞা এবং বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন, বাংলা সাহিত্যে গীতিকাব্য ধারার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট, রোমান্টিসিজম বলতে কি বোঝায়, এর বৈশিষ্ট্য আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, আঞ্চলিক উপন্যাস কাকে বলে? নেক্সট, ঐতিহাসিক উপন্যাস কাকে বলে? নেক্সট, একাঙ্ক নাটকের বৈশিষ্ট্য সহ আলোচনা করো। নেক্সট কোশ্চেন, অ্যাবসার্ড নাটক সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, কাব্যনাট্য বলতে কি বোঝায়, নাট্যকাব্য ও কাব্যনাট্য বিষয়ে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, টিকা লেখো পৌরাণিক নাটক। নেক্সট, রূপকথার সংজ্ঞা ও বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট, কমেডি ও প্রহসনের পার্থক্য, এটি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, রিয়ালিজম বলতে কি বোঝায়, এর স্বরূপ আলোচনা করো। নেক্সট, কল্লোল যুগ আলোচনা করো। নেক্সট, হাংরি জেনারেশন আন্দোলনের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি?
নেক্সট কোশ্চেন, আদি মহাকাব্য ও সাহিত্যিক মহাকাব্যের মধ্যে পার্থক্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নোভেল ও রোমান্সের মধ্যে সাধারণ পার্থক্যগুলি কী কী? বন্ধুরা, এই আদি মহাকাব্য ও সাহিত্যিক মহাকাব্যের পার্থক্য এবং নোভেল ও রোমান্সের মধ্যে পার্থক্য, এই দুটো প্রশ্নই কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা এই দুটো প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করবে। তো বন্ধুরা, তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশানে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।